আজ আমরা এমন একটি সমস্যা নিয়ে কথা বলবো যা অনেক মেয়েই অনুভব করেন, কিন্তু লজ্জা বা অজ্ঞতার কারণে বলতেই পারেন না, আর সেটা হচ্ছে অনিয়মিত পিরিয়ড বা মাসিক। অনিয়মিত পিরিয়ড শুধু সময় মতো না হওয়া কোনো সাধারণ ঘটনা নয়, এটি শরীরের ভিতরে লুকিয়ে থাকা বড় কোনো সংকেতও হতে পারে। আজ আমরা জানব কেন পিরিয়ড অনিয়মিত হয়, কখন এটা চিন্তার বিষয়, আর ঘরোয়া ও চিকিৎসা পদ্ধতিতে আপনি কিভাবে নিজেকে সুস্থ রাখতে পারেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন কিছু তথ্য থাকবে যা প্রতিটি নারীর জানা দরকার। এক, অনিয়মিত পিরিয়ড কি? প্রথমে বুঝে নিই অনিয়মিত পিরিয়ড মানে কি। সাধারণভাবে মেয়েদের পিরিয়ড হয় প্রতি আঠাশ দিনে একবার, তবে কারো কারো ক্ষেত্রে এটা একুশ থেকে পঁয়ত্রিশ দিনের ভেতরেও হতে পারে এবং এটাও স্বাভাবিক। কিন্তু যদি একবার হয়, আরেক মাসে না হয় বা হঠাৎ দুইবার হয়ে যায়, তাহলে সেটা অনিয়মিত পিরিয়ড। মাসিকের তারিখ এক মাস আগে, এক মাস পরে, এটাও অনিয়মিত। দুই, অনিয়মিত পিরিয়ডের সাতটি প্রধান কারণ। অনিয়মিত মাসিক হওয়ার পেছনে সবচেয়ে সাধারণ সাতটি কারণ হল: এক, হরমোনের ভারসাম্যহীনতা। ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরনের ভারসাম্য নষ্ট হলে মাসিকের নিয়ম নষ্ট হয়ে যায়। দুই, পিসিওডি বা পিসিওএস। ডিম্বাণু ঠিকমতো পরিপক্ক না হলে পিরিয়ড হয় না বা অনেক দেরিতে হয়। তিন, মানসিক চাপ। চিন্তা, উদ্বেগ, মানসিক টেনশন এই সব কিছু পিরিয়ডকে প্রভাবিত করে। চার, ওজনের পরিবর্তন। হঠাৎ ওজন কমে গেলে বা বেড়ে গেলে মাসিক সময় মতো হয় না। পাঁচ, ঘুমের অভাব ও খাওয়ার অনিয়ম। জাঙ্ক ফুড, রাত জাগা এগুলো শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করে। ছয়, থাইরয়েড সমস্যা। থাইরয়েড হরমোন ঠিক না থাকলে পিরিয়ড বন্ধও হয়ে যেতে পারে। সাত, জরায়ুর সমস্যা বা অন্যান্য অসুখ। সিস্ট, টিউমার বা ইনফেকশনও দায়ী হতে পারে। তিন, কখন ডাক্তার দেখানো উচিত? সব ক্ষেত্রে ঘরোয়া উপায় যথেষ্ট নয়। যদি নিচের লক্ষণ থাকে তাহলে গাইনি ডাক্তার দেখান। এক, একটানা দুই মাস মাসিক না হওয়া। দুই, মাসে দুইবার পিরিয়ড হওয়া। তিন, অতিরিক্ত রক্তপাত। চার, প্রচণ্ড ব্যথা। পাঁচ, পিরিয়ড ছাড়া রক্তপাত। চার, ঘরোয়া উপায় ও টিপস। অনিয়মিত পিরিয়ড নিয়ন্ত্রণে রাখার জন্য কিছু ঘরোয়া উপায়।
তুলসী পাতার রস আর এক চামচ মধু খালি পেটে সকালে খান। আদা আর দারুচিনির চা প্রতিদিন এক কাপ করে। প্রচুর পানি ও তাজা ফলমূল খান। সপ্তাহে তিন দিন হালকা ব্যায়াম বা হাঁটা। ঘুম ঠিক রাখুন, রাতে অন্তত সাত ঘণ্টা। রাতে দুধের সঙ্গে হালকা হলুদ খাওয়া উপকারী। অনিয়মিত মাসিককে হালকা করে দেখবেন না, এটি আপনার শরীরের ভেতরের একটি সংকেত। তাই যত তাড়াতাড়ি সম্ভব সচেতন হন, নিজের প্রতি যত্নবান হন। এই ভিডিও যদি আপনার উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।